আসসালামু আলাইকুম গাইজ, আরাফাত লাইফস্টাইলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি নারিন্দায় নতুন একটি রেস্টুরেন্টে, যার নাম হচ্ছে S M D Kabab and restaurant. এটি হলো তাদের ওপেন কিচেন, লাইভ কিচেনও বলা যেতে পারে। এই হলো তাদের রেস্টুরেন্টের ফুল ডেকোরেশন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেক ফুড ব্লগাররা আসছিল এই রেস্টুরেন্টের ব্লগ করার জন্য, সেটি দেখে আমিও চলে আসলাম এই রেস্টুরেন্টের খাবারগুলো খেতে, দেখি কেমন। এখানে একসাথে বসে আপনারা চল্লিশ পঞ্চাশ জন খাওয়া দাওয়া করতে পারবেন। তাদের রেস্টুরেন্টটি ওয়েল ডেকোরেটেড এবং পরিষ্কার পরিচ্ছন্ন। এই হলো তাদের ডেজার্ট সেকশন। এখানে অনেক রকমের ডেজার্ট পাওয়া যায়, যেগুলো মেনুতে আপনাদেরকে দেখিয়ে দিব। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আজকে আমরা কি কি খাবার অর্ডার করেছিলাম আমাদের জন্য। এই হলো তাদের শেফ স্পেশাল বিফ নেহারি। এই হলো তাদের পাকিস্তানি আইটেম খাটাখাট। এটি একটি ঐতিহ্যবাহী খাবারও বলা যেতে পারে। এই হলো তাদের লাচ্ছা পরোটা। তাদের দুই রকমের সস ছিল যেটা খুবই সুস্বাদু। তাদের গার্লিক নান অর্ডার করেছিলাম, আরও অর্ডার করেছিলাম তাদের স্পেশাল মালাই লাচ্ছি। আজকে আমরা চলে এসেছি এস এম ডি কাবাবে। এর ওনার হচ্ছে সাবিহা আপু। ওনার এর আগে একটি ফুডকার্ট ছিল ওয়ারিতে। ওনার ফুডকার্টের খাবারের এত জনপ্রিয়তা ছিল, যার ফলে উনি একটি নতুন দোকান খুলে ফেলেছে। ওনার এই দোকানটা হচ্ছে নারিন্দাতে। নারিন্দা গড়িয়া মঠ মন্দিরের সামনে এসে কাউকে জিজ্ঞেস করলে হবে এস এম ডি কাবাবটা কোথায়, তাহলেই আপনাকে দেখিয়ে দিবে। এর উপর একটি মৈত্রী স্কুল আছে, মৈত্রী স্কুলের নিচেই এস এম ডি কাবাবটি অবস্থিত।
এই হলো তাদের ফুড মেনু। তাদের প্রাইস রেঞ্জ সাধারণ জনগণের আয়ত্তের মধ্যেই আছে। তাদের খাবারের অনেক রকমের ভ্যারাইটিস আছে। তাদের মেনুগুলো চেক করে আপনারা আপনাদের পছন্দের মতো খাবার অর্ডার করতে পারবেন। তাদের খাবার দিতে সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট সময় লাগে।
আমরা আজকে অর্ডার করেছি তাদের স্পেশাল লাচ্ছা পরোটা, যার প্রতি পিসের দাম হচ্ছে তিরিশ টাকা করে। এই হলো লাচ্ছা পরোটা। সাথে অর্ডার করেছি তাদের খাটাখাট নামে একটি নতুন আইটেম, যেটি পাকিস্তানি একটি আইটেম। সামনে নিয়ে যাও। এটি মূলত গুর্দা, তারপরে হচ্ছে আপনার কলিজি, ব্যবসা, তারপরে হচ্ছে মগজ, এগুলো দিয়ে তৈরি। এটি সম্পূর্ণ একটি পাকিস্তানি আইটেম। আমি অনেক রেস্টুরেন্টে খেয়েছি, কিন্তু এই আইটেমটি কোথাও পাই পাই নাই। আপনার সাবিহা ফুড রেস্টুরেন্টে এসে সর্বপ্রথম এই আইটেমটি আমি পেলাম। আমি খেয়ে দেখতেছি তাদের খাবারের স্বাদটা কেমন। বিসমিল্লাহ। ফুল ডিফারেন্ট একটা টেস্ট, যেমন আমার মুখে লাগতেছে আপনার মগজের স্বাদটা পাচ্ছি, আপনার সাথে সাথে এখানে ছোট ছোট কলিজি পাওয়া যাচ্ছে এবং খুবই গ্রেভিটা খুবই আপনার টেস্ট, হালকা ঝাল, তেমন ঝাল নাই। তাদের এর সাথে স্পেশাল দুটো সস আছে, যে সসটা অন্য কোনো রেস্টুরেন্টে আমি এর আগে পাই নাই। সসটা একটু দেখছি খেয়ে। দুইটি ডিফারেন্ট টেস্ট। এটা আপনার সম্ভবত তেঁতুলের সাথে আপনার জিরা পানির ফ্লেভার আছে, এটা হচ্ছে কাসুন্দির। আপনারা আসলে এটা খেতে পারেন, খুবই ভালো খাবার এবং একটা ডিফারেন্ট খাবার। আর অর্ডার করেছিলাম তাদের হচ্ছে স্পেশাল শেফ স্পেশাল বিফ নাল্লি নেহারি, এটা হলো বিফ স্পেশাল নাল্লি নেহারি। সামনে দেখেন দাদা, এটা ফুললি একটা মগজে ভরা দেখাই যাচ্ছে, ফুল লোডেড মগজে। এখানে তাদের জুড়ো মাংসের পরিমাণ আছে কিছু এরকম, এবং তাদের একটি নল্লি আছে, বিগ সাইজের নল্লি আছে। আমি অর্ডার করেছিলাম তাদের গার্লিক নান, এখন আমি গার্লিক নান দিয়ে একটু নেহারিটা খেয়ে দেখবো কেমন। বিসমিল্লাহ। তাদের নেহারির টেস্টটাও ফুললি ডিফারেন্ট, আরসালান বা পেশোয়ারের সাথে ম্যাচ করে না, তারা একটু ডিফারেন্ট স্টাইলে রান্না করেছে, একটু পাকিস্তানি পাকিস্তানি ভাইব দেয় এই খাবারটাতে। আপনারা নিতে পারেন, এই আইটেমটাও ভালো। হলো তাদের স্পেশাল মালাই লাচ্ছি, টেস্ট করে দেখি কেমন। বিসমিল্লাহ। অর্ডার করেছিলাম স্পেশাল মালাই লাচ্ছি, কিন্তু খেয়ে মনে হচ্ছে যে টক দইয়ের লাচ্ছি এবং মালাইয়ের পরিমাণ খুবই কম, মানে মালাই নাই বললেই চলে, মানে সম্পূর্ণ টক দই দিয়ে তৈরি করা, মানে মনে হচ্ছে না দইয়ের স্পেশাল লাচ্ছি এটা বা মালাই লাচ্ছি এটা। এটাকে রেটিং দিতে বললে আমি দশে তিন দিব। আলহামদুলিল্লাহ খাবার দাবার শেষ করলাম। খাবার দাবার নিয়ে যদি বলতে হয়, অনেস্টলি রিভিউ দিতে হয়, তাহলে খাবার দাবার নিয়ে আমি একটু অসন্তুষ্টই, কারণ তাদের যে স্পেশাল নাল্লি নেহারি ছিল, বিফ নাল্লি নেহারিটা, সেখানে তারা আমাকে বলেছিল তাদের এখানে ঝুরা মাংস থাকবে এবং মগজ থাকবে এবং হচ্ছে একটা নলি থাকবে বিগ সাইজের। কিন্তু আমি যেটা পেলাম যে তাদের ঝোলটা খুবই পাতলা এবং হচ্ছে তাদের নাল্লিটা, যেটা নলিটা আছে তাদের, সেটা হচ্ছে সকালবেলা যে আমরা নাস্তার সাথে যে নলিটা খাই নর্মাল নলি সেরকম, এবং মগজের এবং ঝুরা মাংসের পরিমাণ সীমিত, মানে খুবই অল্প। এই হলো অবস্থা। আর তাদের যে মালাই লাচ্ছিটার ব্যাপারে তো বললামই এক সময়, তাদের যে গার্লিক নানটা ছিল সেটা মানে এত পরিমাণ।
মোটা গার্লিক নানটা, মানে গার্লিক নানটা এরকম মোটা সচরাচর হয় না বিভিন্ন জায়গায়, বিভিন্ন রেস্টুরেন্টে আমি পাইনি।
এই হলো তাদের নলির অবস্থা, যেটি তারা স্পেশাল নালি নেহারিতে দিচ্ছে। এই হলো তাদের নেহারির ঝোল, দেখেন কত পাতলা। আর তাদের গার্লিক নানটি অনেক মোটা ছিল।
কাটা কাটা তাদের গুর্দা, মগজ এবং কলিজার পরিমাণটা খুবই কম ছিল, তাদের গ্রেভির পরিমাণটাই বেশি ছিল এবং স্বাদটাও তেমন একটা ভালো লাগে নাই। এমন হতে পারে সেটা আমার স্বাদ ভালো লাগে নাই, আপনাদের ভালো লাগতে পারে। কিন্তু যদি ওভারঅল মিলিয়ে, ও তাদের আরেকটা ব্যাপার হলো যে তাদেরকে আমি অর্ডার করলাম হলো, প্রথমবার তো আমি অর্ডার করেছি হলো এই লাচ্ছা পরোটা, লাচ্ছা পরোটাই দিয়েছে। পরবর্তীবার লাচ্ছা পরোটা অর্ডার করাতে তারা আমাকে দিল হলো নর্মাল পরোটা। তো এটা একটা হতাশাজনক ব্যাপার। ওভারঅল মিলিয়ে আপনি যদি আমাকে রেটিং করতে বলেন তাহলে আমি ওভারঅল সব খাবার মিলিয়ে আমি দশের সাড়ে চারের বেশি দিতে পারতেছি না, কারণ আমি গত তিন সপ্তাহ যাবৎ পেশোয়ারিয়া, আরসালান এবং এস এম ডি কাছাকাছি তিনটা খাবারের রিভিউ করলাম। রিভিউ করে আমি দেখতে পারলাম যে এই এস এম ডিটা তাদের দুজনের সাথে এই যদি মানে কম্পিটিশনে যায় তাহলে তারা হয়তো জয়ী হতে পারবে না, তারা তৃতীয় স্থানেই থেকে যাবে। অনেক ধন্যবাদ আপনাদেরকে ধৈর্য সহকারে আমার ভিডিও দেখার জন্য। আমার ভিডিওগুলোকে আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক এবং ফলো করে দিবেন এবং শেয়ার করবেন বেশি বেশি করে, যাতে আপনারাও দেখতে পারেন এবং আরেকজনও দেখতে পারে। এবং দোয়া করবেন আমাদের জন্য যাতে আমরা আপনাদেরকে আরো ভালো ভালো কন্টেন্ট উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।